রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। স্বৈরশাসকরা যখন জনগণের বিক্ষোভ প্রতিবাদ উপেক্ষা করে রাষ্ট্র পরিচালনা অব্যাহত রাখেন, তখন নিরোর সাথে তুলনা করে বলা হয়, যার প্রমাণ আবারও দিল খোদ আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরে নিহত হন আবু সাইদ। তখনও আওয়ামী লীগের অনেক নেতা ঠান্ডা মেজাজে আরাম করছিলেন। তাদের কাউকে কাউকে তাদের অফিসে কোনো স্থানীয় কবি কবিতা পাঠ করে শোনাচ্ছিলেন। আবৃত্তি শেষে তারা অনেকেই বলে ওঠেন, ওয়ান্ডারফুল। এর কিছু সময় পরে আবু সাইদ হত্যার তথ্য কোনো এক সহযোগী একজন নেতাকে জানান, কিন্তু তিনি তা উড়িয়ে দেন। বলেন, শেখ হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন। এর মধ্য দিয়েই প্রকাশ পেয়ে যায় ওই সময় আওয়ামী লীগের উপরিমহলের মনোভাব, অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা তারা মোটেও আমলে নেননি। এরও তিন সপ্তাহেরও কম সময় পরে কর্তৃত্ববাদ ও নৃশংসতা চালানোর অভিযোগে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থান। আর এসব কিছুই উঠে এসেছে আল জাজিরার এক প্রতিবেদনে। এই বিক্ষোভ শুরু হয় পহেলা জুলাই। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার মধ্য দিয়ে তার ইতি ঘটে। জুলাই বিপ্লবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ষোলো বছরের নেতৃত্বে যবনিকাপাত হয়েছে। বাংলাদেশের জন্মের আগে থেকে রাজনীতিতে একটি বড় শক্তি হিসেবে তার দল এখন টুকরো টুকরো জোড়া লাগানোর লড়াই করছে। ক্ষমা চাওয়ার মানসিকতা নেই দলের এমন হোমরা-চোমরা মধ্যম পর্যায়ের নেতা এবং কর্মীদের মধ্যে তীব্র বিভক্তি প্রকাশ পাচ্ছে। এসব নেতাকর্মী বিশ্বাস করেন, কোথায় ভুল হয়েছে তা পেছনে ফিরে দেখা দরকার আওয়ামী লীগের। তারা আরও মনে করেন, এটাই একমাত্র পথ। দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটির এখন টালমাটাল দশা। মড়কের শুরুটা হয়েছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকেই। প্রতিশ্রুতিবদ্ধ নেতাকর্মীকে বছরের পর বছর এক পেশে করে রাখা হয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে সুযোগ সন্ধানীরা এবং স্থানীয় এমপিদের পরিবারের সদস্যরা তৃণমূল পর্যায়ে দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে। বিশ্লেষকরা বলছেন, দলে গণতান্ত্রিক রীতির চর্চার অভাব দলকে বিশৃঙ্খল অবস্থায় ফেলেছে। গত এক দশক ধরে ঢাকা মেট্রোপলিটন এলাকায় আওয়ামী লীগের সব তৃণমূল পর্যায়ের ইউনিট এবং এর সঙ্গে সম্পৃক্ত সংগঠনগুলো পরিচালিত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে। এক্ষেত্রে কোনো পরিবর্তন না করে একই পুরনো সদস্যদের ওপর নির্ভর করা হয়েছে। আর তাই এমন গা উজাড় দশা। অনেক তৃণমূল নেতা নাম পরিচয় পাল্টে পালিয়ে বেড়াচ্ছেন দেশের এক স্থান থেকে অন্য স্থানে। ঘোষণা দিয়েছেন, বেঁচে থাকলে আর কখনোই ফিরবেন না রাজনীতিতে। সাথে এও জানিয়ে রাখলেন, দল তাদের সাথে প্রতারণা করেছে। যদিও নির্বাসনে থাকা বা সেখান থেকে ফিরে আসার মতো পরিস্থিতির সঙ্গে খুব একটা অপরিচিত নন শেখ হাসিনা। তার পিতা শেখ মুজিবুর রহমান ও পরিবারের বেশিরভাগ সদস্যকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যা করা হয়। এরপর বেশ কয়েক বছর তিনি ভারতে অবস্থান করেন। তারপর উনিশশো একাশি সালে ফিরে আসেন বাংলাদেশে। দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে তার সময় লেগেছিল একুশ বছর। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন।
ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানের মুখে পড়ে awami league. এতে নেত্রী হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মারাত্মক ইমেজ ও নেতৃত্বের সংকটের মুখে তাই awami league. ফলে শেখ হাসিনাকে বাদ দিয়ে দলটি পুনর্গঠিত করা হবে বেশ চ্যালেঞ্জিং। দলের ভেতরে এতে বিভক্তি দেখা দিতে পারে। আর তাই সামনে বেশ কঠিন পথই অপেক্ষা করছে আওয়ামী লীগের জন্য। এমন সময় মাঠের আন্দোলন কিংবা নির্বাচনের কথা চিন্তা করা দলটির জন্য আকাশকুসুম কল্পনাই।